মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প লক্ষ্মী ভাণ্ডারকে হাতিয়ার করে নির্বাচনী প্রচার শুরু করল বিজেপি। উত্তর মালদা লোকসভা কেন্দ্রের অন্তর্গত পুরাতন মালদার পুরসভা এলাকায় বিজেপি প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখনে উল্লেখ করা হয়েছে, রাজ্যে ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারে 3000। বিজেপির এমন প্রচারকে ঘিরে এখন রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। ইতিমধ্যে বিজেপির এমন দেওয়াল লিখনকে ঘিরে প্রতিবাদ জানিয়েছে জেলা তৃণমূল নেতৃত্ব। এমনকি পুরো বিষয়টি নিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানানোর কথাও জানিয়েছে তৃণমূল। উত্তর মালদা লোকসভা কেন্দ্রের অন্তর্গত পুরাতন মালদা পুরসভার 14 নম্বর ওয়ার্ডেই বিজেপি প্রার্থীর সমর্থনে এভাবেই 3000-এর কথা বলে মানুষকে প্রভাবিত করা হচ্ছে বলে অভিযোগ তৃণমূলের। কিন্তু এই নির্বাচনের মুখে বিজেপির প্রার্থীর সমর্থনে পুরাতন মালদা পুরসভার 14 নম্বর ওয়ার্ডের দেওয়াল লিখনে রাজ্যে ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারে 3000 এমন কথা লিখেই এখন বিপাকে পড়েছে দলের জেলা নেতৃত্ব। যদিও এই বিষয়টিকে নির্বাচন আচরণ বিধি মানতে নারাজ জেলা বিজেপি নেতৃত্ব। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
এটা বাস্তব কথা, বিজেপি যদি রাজ্যে ক্ষমতায় আসে 3000 টাকা করে পাবে, পাবলিক পাবে, মহিলারা পাবে।
বাস্তব এটা কি সার্থক হবে আদৌ?
হ্যাঁ, বাস্তব সার্থক।
কিভাবে ভাবছেন?
হ্যাঁ, বিজেপি রাজ্যে ক্ষমতা আসলে তো হবেই, বাস্তব হবেই তো। হ্যাঁ, বিজেপি বড় বড় লিডাররা তো তাই তো বলে।
তার মানে কি মমতা ব্যানার্জিকে অনুকরণ করা হচ্ছে?
না না, অনুকরণ কি আছে, এটা ভাতা ভিক্ষার করে রেখেছে সরকার।
নজরে পড়েছে, যাওয়ার সময় দেখলাম। তো কি আর বলবো, বিজেপি ভালো লাগছে এটা জেনে যে আমাদের বাংলার যে মুখ্যমন্ত্রী ওনাকে বিজেপি অনুসরণ করছে। কিন্তু আমরা দেখতে পাই ভোট এলেই বিজেপি বিভিন্ন প্রতিশ্রুতির ভাণ্ডার নিয়ে আসে, তারপরে তারা মানুষকে ভুলে যায়। বিজেপির আদর্শই হচ্ছে দ্বিচারিতা এবং মানুষের সাথে ভণ্ডামি করা। ভোট আসলে তারা বিভিন্ন মিথ্যা প্রতিশ্রুতি আশ্রয় নিতে হয়, কারণ তারা সারা বছর মানুষের পাশে থাকে না। এটাই বিজেপির আদর্শ।
আপনি সমর্থন করেন কাউকে?
আমি ব্যক্তিগতভাবে মমতা ব্যানার্জিকে সমর্থন করি।
বলবেন।
আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তো সমস্ত প্রকল্পকে বিভিন্ন যে ডবল ইঞ্জিনের যে সরকার, সেই সরকাররা তো ডুপ্লিকেট করছে, নকল করছে। আমরা গর্বিত যে যারা দিনরাত মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করে, তারাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পকে ডুপ্লিকেট করে তারা সেই সরকার ওখানটা চালাচ্ছে।
অনুকরণ।
এটা আমরা গর্বিত আমি মনে করি।
এটা কি ভোট বৈতরণী পার হওয়ার জন্য?
না, দেখুন, ওদের তো উদ্দেশ্যই তো বিভ্রান্তি করে মানুষকে বিভ্রান্তি করে ভোটের বৈতরণী পার হওয়ার জন্য এটা করে, তাছাড়া তো এরা কিছু করে না।
যারা বলছে যে বিজেপি কথা রাখে না, তাদেরকে মনে করিয়ে দিই, মধ্যপ্রদেশে কিন্তু ওই পথসাথী বা ওই সাইকেল দিয়ে দেওয়া হয় না, সেখানে স্কুটি দেওয়া হয়, সেখানে ছাত্রদেরকে ট্যাব দেওয়া হয়। অর্থাৎ বিজেপি যেটা বলে সেটাই করে, নতুন কিছু নয়। বিজেপি যখন ঘোষণা করেছে রাজ্যে ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভাণ্ডার 3000 টাকা করবে, অবশ্যই বিজেপি 3000 টাকাই করবে, এ সম্বন্ধে কোনো রকম দ্বিমত নেই।